ওয়েস্ট বেঙ্গল মিল্কী জামে মসজিদ মিলাদুন নবী উপলক্ষে সাজানো কিছু ভিউজ আসুন দেখি। প্রথমে দেখে নেব মসজিদের ভেতরের মুগ্ধ হওয়ার মতো কিছু দৃশ্য, যেটা দেখে মন শান্তি পাই। তারপর এগিয়ে যাব জলসার জন্য সাজানো ঈদগাহ। তারপর জলসার প্রোগ্রাম শুরু হওয়ার প্রস্তুতি হচ্ছে, সারা রাত ব্যাপী জলসা প্রোগ্রাম। পরের দিন মিলাদুন্নবী উপলক্ষে জুলুসে ঘোরার কিছু মুহূর্ত। তারপরের দিন মিল্কী জামে মসজিদের ঈদগাহ প্রাঙ্গণে খিচুড়ি খাওয়ানোর সময় প্রচুর ভিড়ের সম্মুখীন মানুষের।